আসসালামু আলাইকুম, আমি জনি London থেকে আপনাদেরকে নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে নতুন একটা আপডেটের বিষয় নিয়ে কথা বলবো, যেটা বারো মার্চে কেয়ার ভিসার কি আপডেট আসছে, কি পরিবর্তন আসছে, এইটা নিয়েই আপনাদেরকে বিস্তারিত বলবো। আপনারা অনেকেই জানেন দুই তিন বছর ধরে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ থেকে প্রচুর পরিমাণ কেয়ার ওয়ার্কাররা চলে আসছে, বাট সে আসার পরে বিভিন্ন ধরনের প্রতিকূল পরিবেশে তারা ফেস করেছে, যার ভিতরে একটা হলো কোম্পানি কাজ দিচ্ছিল না এবং কোম্পানি তাদের কাজটা উইথড্র করে নিত বা কোম্পানির লাইসেন্স চলে যেত। তাদেরকে হোম অফিস একটা দুই মাসের লেটার দিত, যেটা লেটারে উল্লেখ থাকতো যে হয় আপনি অন্য কোনো ভিসাতে সুইচ করেন বা আপনি দুই মাসের ভিতরে দেশ ত্যাগ করার একটা নোটিশ তারা পেত। খুবই একটা টেনশনের বিষয় ছিল। অনেকেই অনেক লাখ লাখ টাকা খরচ করে এই দেশে আসতো, তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা খরচ করে কেয়ার ভিসাতে এই দেশে আসছে, বাট কোম্পানি তাকে কাজ দেয় নাই, কোনো প্রকার ট্যাক্সও দিতে পারে না, ঠিকভাবে বাসস্থান খাওয়া ঠিকভাবে মেনটেন করতে পারে নাই। বাট তাদের জন্য গভর্নমেন্ট একটা সিদ্ধান্ত নিয়েছে যে নয় এপ্রিল থেকে তাদের জন্য কিছু চেঞ্জ এনেছে, যে যারা অলরেডি ইউকেতে চলে আসছে সেই সব মানুষকে সিনিয়র কেয়ারার বা সাপোর্ট ওয়ার্কার যারা অলরেডি এদেশে চলে আসছে, যারা কেয়ার সেক্টরে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কথা ছিল কিন্তু তারা তাদের কাজটা করতে পারেনি, এই ইংল্যান্ডে যারা অলরেডি চলে আসছে এরকম পঁয়তাল্লিশ হাজার কেয়ার ওয়ার্কাররা আছে যারা জবলেস অবস্থায় আছে, যারা মানবতার জীবনযাপন করতেছে, তাদের জন্য বিশেষ একটা সুবিধা ব্যবস্থা করেছে। তা হলো গিয়ে যে সকল কোম্পানি রিক্রুটমেন্ট করবে, নিউ রিক্রুটমেন্ট করতে থাক চাইবে, অন্য দেশ থেকে কেয়ার ওয়ার্কার সাপোর্ট ওয়ার্কার আনতে চাইবে, সিনিয়র কেয়ার ওয়ার্কার বা সাপোর্ট ওয়ার্কার আনতে চাইবে, তাদের প্রথমে এই পঁয়তাল্লিশ হাজার মানুষকে সুবিধা দিতে হবে। যে সকল কোম্পানির লাইসেন্স চলে যাবে বা কোনো ধরনের প্রবলেম সৃষ্টি হবে, তাদেরকে এখন আর দুই মাসের নোটিশ দিবে না, তাদেরকে গভর্নমেন্ট একটা সুযোগ দিবে। সেই সুযোগে দেখা যায় সে অন্য কোনো কোম্পানিকে কোম্পানিতে জব নিতে পারবে। ফার্স্ট প্রায়োরিটি থাকবে এই যারা জবলেস আছে তাদের জন্য প্রথম প্রায়োরিটি থাকবে, তারা আর বাংলাদেশ থেকে বা অন্য কোনো কান্ট্রি থেকে লোক আনতে পারবে না, প্রথমে তাদেরকে প্রায়োরিটি দিতে হবে। এরকম একটা অলরেডি রুলস ইমপ্লিমেন্ট হয়ে গিয়েছে, যেটা নাইনথ অফ এপ্রিল থেকে কার্যকর হবে। এই রুলসটা যারা এখানে আছে তাদের জন্য খুবই খুবই একটা খুশির সংবাদ। যারা জবলেস অবস্থায় ছিল তারা কোনো না কোনোভাবে এখানে টিকে যেতে পারবে। বাট দুঃখের বিষয়টা হলো যারা বাংলাদেশ থেকে স্কিল ওয়ার্কার ভিসা আসতে চাচ্ছিলেন বা তাদের স্বপ্ন, যাদের স্বপ্ন ছিল যে আপনি কেয়ার ভিসাতে আসবেন, তাদের জন্য একটু টাফ হয়ে গেল, because এখন চাইলেই কোম্পানি বাহিরের দেশ থেকে লোক আনতে পারবে না, যেহেতু এই দেশে অলরেডি অনেক লোক কেয়ার ভিসাতে আছে, তাদেরকে প্রায়োরিটি দেওয়ার কথা রুলস রুলস আকারে বলা হয়েছে। তাদেরকে প্রায়োরিটি দেওয়ার জন্য রুলস আকারে বলা হয়েছে। রিক্রুটমেন্ট করতে হলে তাদেরকেই আগে প্রায়োরিটি দিতে হবে, তাদেরকেই নিতে হবে। এমন নিত্য নতুন সকল আপডেট জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে চাপ দিয়ে রাখুন। আপনার অজানা কোনো কোশ্চেন থাকলে আমি লাইভে আসলে অবশ্যই আমাকে কোশ্চেন করতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমার সাথে যদি কোনো বিষয় নিয়ে আলোচনা করার থাকে সেটাও আপনি চাইলে করতে পারেন, কমেন্ট করেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিব, আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের পাশে থাকুন, মানুষকে হেল্প করুন। ইনশাআল্লাহ সৃষ্টিকর্তা সকলের মনের আশা পূরণ করবে। আল্লাহ হাফেজ।